চালাক হলেই মানুষ হওয়া যায় না। এই পৃথিবীতে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ জন্ম নেয়, কিন্তু সবাই কি সত্যিকারের অর্থে মানুষ হয়? চালাক হতে পারা একটা গুণ, কিন্তু কেবল চালাক হলে কি মানুষ হওয়া যায়? চালাক মানুষ জানে কিভাবে সুযোগ নিতে হয়। সে জানে কোন কথাটা বললে কাজে উদ্ধার হবে, কাকে পাশে রাখলে সুবিধা মিলবে। সে হিসাব করে, সে বুদ্ধি খাটায়, সে চাল দিয়ে নিজের রাস্তা গড়ে তোলে। কিন্তু মানুষ মানুষ সেই যে নিজের সুবিধা নয়, অন্যের কষ্ট দেখেও চুপ করে থাকতে পারে না। এই সমাজে চালাকদের অভাব নেই, কিন্তু প্রকৃত মানুষের বড় অভাব। একজন চালাক মানুষ শুধু নিজের জীবনটা গুছিয়ে নিতে চায়। সে ভাবে, আমারটা ঠিক থাক, বাকিরা বুঝে নিক। কিন্তু একজন মানুষ ভাবে, যদি আমি ভালো থাকি তবে আমার আশেপাশের মানুষগুলোকেও ভালো রাখতে হবে। বিপদের দিনে বুঝে যায় কে মানুষ আর কে কেবল চালাক। বন্যা হোক, আগুন হোক কিংবা জীবনের যে কোনো কঠিন সময়, চালাকরা আগে নিজেকে বাঁচায়, আর মানুষরা অন্যকে বাঁচিয়ে তারপর নিজের কথা ভাবে। তুমি হয়তো পৃথিবীর সবচেয়ে চতুর ব্যক্তি, তুমি জানো কাকে কি বলতে হবে, কোথায় কেমন ব্যবহার করতে হবে। কিন্তু যদি তোমার হৃদয়ে কারো কষ্টের জন্য এক ফোঁটা অনুভূতিও না থাকে, তবে তুমি কেবল এক যন্ত্রদৃশ্য প্রাণী, তুমি মানুষ নও। জীবনের কোনো এক সময়ে তোমার চালাকি ফুরিয়ে যাবে। লোকজন চিনে নেবে তোমার মুখোশের নিচে লুকিয়ে থাকা স্বার্থপরতাকে, আর তারা তোমাকে সম্মান দেবে না। তারা বলবে, ও তো নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝে না। তখন তুমি একা থাকবে, তোমার চারপাশে থাকবে না ভালোবাসার কোনো মানুষ। কারণ ভালোবাসা কেবল চালাকিতে আসে না, ভালোবাসা আসে মানুষত্ব থেকে। মানুষ হওয়া কঠিন। মানুষ হওয়া মানে কেবল কথা বলা, হাঁটা চলা নয়। মানুষ হওয়া মানে হলো কারো চোখের পানি মুছিয়ে দেওয়া, কারো ক্ষুধা দেখে নিজের ভাগের রুটি ভাগ করে দেওয়া, কারো কষ্ট দেখে নিজের সুখ বিসর্জন দিতে পারা। চালাক হোক, সমস্যা নেই, বুদ্ধি থাকুক, পরিকল্পনা থাকুক, কিন্তু তার চেয়ে আগে তোমার মধ্যে থাকুক একটি মন, যেখানে অন্যের জন্য জায়গা থাকবে। কারণ মনে রেখো, চালাক তো শিয়ালও হয়, কিন্তু মানুষ হতে হলে তোমার ভেতরে থাকতে হবে মনুষ্যত্ব। মানুষ হওয়া সবচেয়ে বড় গুণ চালাক হওয়া নয়, মানুষত্বই তোমাকে সত্যিকারের মানুষ বানায়। যদি এই ভিডিও আপনারা ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে সঙ্গে থাকবেন, এবং ফেসবুকে দেখেন তাহলে ফলো করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।